বিদেশের মাটিতে পাড়ি দিতে চলেছে মালদার আম। এর আগে বিদেশে মালদার আম পাঠানো হলেও গত বছর তা পাঠানো যায়নি। ফলে এবছর মরশুমের শুরুতেই বিদেশে আম রপ্তানির উদ্যোগ নিয়েছে জেলার বেশ কিছু আম ব্যবসায়ী ও রপ্তানিকারকেরা। যদিও চলতি বছরে আবহাওয়ার খামখেয়ালিপনার কারণে আমের ফলন অনেকটাই মার খেয়েছে জেলা জুড়ে, তারপরেও বেশ কিছু ব্যবসায়ী এবছর দুবাই ও লন্ডনে আম পাঠানোর উদ্যোগ নিয়েছে। এজন্য বেছে নেওয়া হয়েছে হিমসাগর প্রজাতির আমকেই। প্রথম পর্যায়ে তেরোশো কেজি আম পাঠানো হবে। আমের চাহিদা অনুযায়ী আগামীতে ধাপে ধাপে আরো আম পাঠানোর পরিকল্পনা রয়েছে। ইতিমধ্যেই শুরু হয়েছে প্রস্তুতি। সবকিছু ঠিক থাকলে আগামী সপ্তাহের মধ্যেই বিদেশের উদ্দেশ্যে রওনা দেবে মালদা জেলার আম।
এবছর আমরা মালদা জেলা থেকে যদিও আমের উৎপাদনটা এবছর কম আবহাওয়ার তারতম্যের জন্য, তবুও আমাদের কোয়ালিটি আম বিভিন্ন ব্লকে ব্লকে প্রোডাকশান হয়েছে। এই রিসেন্টলি বেশ কিছু এক্সপোর্টার যোগাযোগ করেছেন ইউনাইটেড কিংডম এবং আরও দু চারটে ইউরোপিয়ান কান্ট্রিতে যোগাযোগ, যেমন দুবাই, দুবাইয়ের সাথেও যোগাযোগ হয়েছে। তো আশা করছি আগামী সপ্তাহে ইনিশিয়াল ফেজে তেরোশো কেজির মতো হিমসাগর প্রথম ফেজে যাবে এবং এটা যে মুহূর্তে কোয়ালিটি ওদের কাছে অ্যাকসেপ্টেবল হয়ে যাবে, এটা রেগুলার বেসিসে আগামী পনেরো কুড়ি দিন ধরে এটা পাঠাবো বলে ঠিক করেছি।
আপনার শিশু কি অটিজমে আক্রান্ত? বয়স উপযোগী কথা বলছে না, ঘাড় শক্ত হতে, বসতে বা হাঁটতে সমস্যা হচ্ছে, অধিক মাত্রায় চঞ্চল এবং মনোযোগের অভাব হচ্ছে, ডাউন সিনড্রোম রয়েছে, বন্ধু বান্ধবের সাথে মেলামেশা করতে সমস্যা হচ্ছে, লেখাপড়ায় অনীহা দেখতে পাচ্ছেন, এই সমস্ত সমস্যার homeopathy, physiotherapy, occupational therapy, special education, behaviour therapy, speech therapy, counselling এবং গ্রুপ ক্লাসের মাধ্যমে সমাধান করা হয় সেবানিকেতনে। সেবানিকেতনের ঠিকানা Ukilpara, Ramakrishna Sarani, Raiganj. Mobile number seven double zero one five six four eight five four nine nine three two seven one six six one nine.